তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করছি এবং এই বিশেষ ভিডিওটির মাধ্যমে যে তথ্যটা আপনাদেরকে জানাবো অবশ্যই বিষয়টাকে একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন এবং আজকে ফার্স্ট টাইমের জন্য আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো যে অবশ্যই ভিডিওটা একটু আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করবেন যাতে করে তারা ইনফরমেশনটা পায়। তো কী এমন ইনফরমেশন যেটা আপনাদের শেয়ার করতে বলছি একটু ভালো করে বুঝে নিন। দেখুন ফ্রেন্ডস, আপনারা সকলেই জানেন যে শুধুমাত্র আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া বলে নয়, রাজ্যের সকল নিয়োগ প্রক্রিয়া আপাতত টোটালি কিন্তু ক্লোজ হয়ে রয়েছে শুধুমাত্র ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার কারণে। আপনারা সকলেই জানেন যে রাজ্য সরকার এখন বর্তমান পজিশনে দাঁড়িয়ে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটাকে ইস্যু করে কোনো নিয়োগের ছাড়পত্র কিন্তু প্রোভাইড করছে না। আর ওবিসি মামলার এখনও পর্যন্ত সেরকম কোনো কিন্তু হিয়ারিং হচ্ছে না এবং সেই কারণে কিন্তু এই মামলা কবে নিষ্পত্তি হবে সেটা কিন্তু কেউই বলতে পারছে না। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমরা সকলেই জানি 2025 শিক্ষাবর্ষটা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। 2025 শিক্ষাবর্ষে হিউজ পরিমাণে নিয়োগের একটা সম্ভাবনা কিন্তু ছিল। 2025 শিক্ষাবর্ষে হিউজ পরিমাণে ভ্যাকান্সি ছিল প্রত্যেকটা ডিপার্টমেন্টে নিয়োগের জন্য। তাই চাকরি প্রার্থীরা অধীর আগ্রহে ওয়েট করেছিলেন যে কবে নতুন নিয়োগের নোটিফিকেশন আসবে। তবে সেরকমভাবে কোনো নিয়োগের ছাড়পত্র কিন্তু পাওয়া গেল না। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন ওবিসি মামলার এখনও নিষ্পত্তি হলো না, একের পর এক মাস কিন্তু চলে যাচ্ছে 2025-এর। তো আগামীতে 2026-এ বিধানসভা নির্বাচন রয়েছে। বিধানসভা নির্বাচনের আগে কিন্তু রাজ্য সরকার বেশ কয়েকটি নিয়োগের ছাড়পত্র ছাড়বে, এটা আমরা সকলেই জানি। তাই 2025 শিক্ষাবর্ষ যেন কোনোভাবে মিস না হয় এই বিষয়টাকে কিন্তু মাথায় রেখে প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীরা একত্রিত হয়ে রাজ্যের ওবিসি মামলার নিষ্পত্তির জন্য একটি কর্মসূচি কিন্তু গ্রহণ করতে চলেছে, যেই কর্মসূচিটা কিন্তু ফ্রেন্ডস অনুষ্ঠিত হতে চলেছে আগামী মার্চ মাসের 1 তারিখে। তো এই কারণেই আজকের ভিডিওটা ক্রিয়েট করলাম এবং আপনাদেরকে ভিডিওটা একটু শেয়ার করতে রিকোয়েস্ট করলাম যে প্রত্যেককে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন যে শুধুমাত্র organizer teacher নয়, রাজ্যের যে কোনো ডিপার্টমেন্টের যে কোনো নিয়োগের যদি চাকরি প্রার্থী হয়ে থাকেন আপনি, তাহলে অবশ্যই কিন্তু আপনারা সকলেই একত্রিত হন, একটা ইউনিটি গঠন করুন এবং অবশ্যই বিভিন্ন গ্রুপের সাথে যুক্ত হন এবং একত্রিত হয়ে নিজেদের বিভিন্ন ডিপার্টমেন্টের নিয়োগের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো নিয়ে কলকাতায় আসুন আগামী মার্চ মাসের 1 তারিখে। এবং অবশ্যই নবান্ন ঘেরাও কর্মসূচি হতে চলেছে, সেখানে গিয়ে কিন্তু রাজ্য সরকারের কাছে সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে বেশ কিছু দাবি জানাতে চলেছে চাকরি প্রার্থীরা, যেখান থেকে কিন্তু অবশ্যই চাকরি প্রার্থীদের মূল দাবি হিসাবে সামনে উঠে আসবে যে যত তাড়াতাড়ি সম্ভব রাজ্য সরকার যেন এই ওবিসি মামলার একটি নিষ্পত্তি করে, ওবিসি মামলার নিষ্পত্তির জন্য যেন বেশ কিছু পদক্ষেপ তারা গ্রহণ করে, এই দাবি নিয়েই কিন্তু এই আন্দোলন বা এই কর্মসূচি হতে চলেছে। সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে এই কর্মসূচি হবে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে এটাই রিকোয়েস্ট করছি যে বিভিন্ন গ্রুপ থেকে এই তথ্য ইতিমধ্যে ভাইরাল হচ্ছে, ইতিমধ্যে কিন্তু তথ্যগুলো সকলের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমাদেরকে অনেকেই এই বিষয়টা সম্পর্কে রিকোয়েস্ট করেছে যেন আমরা আমাদের ভিউয়ার্সদের মধ্যে বিষয়টা জানাতে পারি। তাই আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে বললাম যে আপনি organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী যদি হন তাহলে তো খুব ভালো কথা। আর যদি এই রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী না হয়, আদার্স কোনো রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী হয়েও আমাদের ভিডিওটা দেখেন, তাহলে এটাই রিকোয়েস্ট করবো যে অবশ্যই সকলে একত্রিত হন। আগামী মার্চ মাসে একটি কর্মসূচির সিদ্ধান্ত নেওয়া হয়েছে চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে। তো সেই কর্মসূচিতে অংশগ্রহণ করুন এবং অবশ্যই নিজের যোগ্য দাবি নিয়ে কিন্তু রাজ্য সরকারের সামনে আর্জি জানান, যাতে রাজ্য সরকার বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়ে ওবিসি মামলা একটা নিষ্পত্তি করতে পারে। তাতে করে কী হবে, আলটিমেটলি রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু নিয়োগ হওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। তো এটুকুই আপনাদের বলার ছিল। পরবর্তীতে এই বিষয়টাকে ইস্যু করে আরও একাধিক গুরুত্বপূর্ণ আপডেট আগামীতে আসতে চলেছে, সেদিকে আমরা সকলে নজরদারি রাখছি। আপনারাও বিষয়টার উপরে ফোকাস রাখুন। যদি কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট আমরা পরবর্তীতে পাই, অবশ্যই সেটা আপনাদেরকে জানাবো। আর সেপারেট করে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড তো আপডেট আমরা নেওয়ার চেষ্টা করছি। পার ডে যেটুকু ইনফরমেশন কালেক্ট করতে পারছি সেটা আপনাদেরকে জানাচ্ছি, সেটা পজিটিভ হোক কিংবা নেগেটিভ। তো যদি কারোর কাছে কোনো তথ্য থেকে থাকে, আমাদের কাছে যে তথ্যগুলো নেই সেই তথ্য যদি আপনি কিছু পেয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু সেটা ভিডিওর কমেন্ট সেকশনে জানান। আলটিমেটলি সেই তথ্যটা আমাদের কাছে এসে পৌঁছলে আমরা ভিডিওর মাধ্যমে সকলের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করতে পারবো এবং আলটিমেটলি কিন্তু আপনাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে গতি আনার কিছুটা হলেও কিন্তু আমরা সহযোগিতা করতে পারবো। তো এটুকুই আপনাদেরকে বললাম। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যদি কোনো আপডেট পাই অবশ্যই কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।